নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেটস নিয়ে, মেনলি ভারতীয় ফুটবল রিলেটেড আপডেটস নিয়ে আমরা কথা বলবো। খুব বড় ভিডিও হবে না, বাট কয়েকটা ইন্টারেস্টিং আপডেটস তোমাদেরকে দিয়ে দেবো, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতেও ভুলো না। তো প্রথমে একটা Transfer Update তোমাদেরকে দিয়ে দিই, সেটা হচ্ছে Rahim Ali কে নিয়ে। তো Rahim Ali কিন্তু ফাইনালি কোন ক্লাবে যাচ্ছে সেটা পরিষ্কার হয়ে গিয়েছে। অনেকদিন ধরেই Rahim Ali কে নিয়ে কিন্তু ধোঁয়াশা ছিল যে সামনের মরশুম কোন ক্লাবে খেলবে। তো সে কিন্তু চেন্নাইতে কন্টিনিউ করছে না, যেরকমটা তোমাদেরকে আগে বলেছিলাম যে চেন্নাইতে না থাকলে উড়িষ্যাতে যেতে পারে, তো সে কিন্তু উড়িষ্যাতেই যেতে চলেছে। সেখানে কিন্তু Rahim Ali Odisha FC দলে যোগ দিতে চলেছে এবং উড়িষ্যার জন্য কিন্তু একটা ভালো অ্যাডিশন। উড়িষ্যার টিমটা ওভারঅল খুব ভালো, বিদেশি বিভাগ ভালো আছে। বাট যখন আমরা উড়িষ্যার প্লেইং 11 নিয়ে আলোচনা করেছিলাম, যদি সেই ভিডিও না দেখে থাকো আমাদের চ্যানেলে পেয়ে যাবে, প্লেলিস্ট করা আছে, প্রত্যেকটা টিমের প্লেইং 11 নিয়ে আলোচনা করা আছে, সেখানে পেয়ে যাবে উড়িষ্যার প্লেইং 11 নিয়ে আলোচনার ভিডিওটা। তো সেখানেই আমরা আলোচনা করেছিলাম যে ইশাক রালতে তো আছে, তবে যদি আক্রমণ ভাগে আরেকটা ভালো কোয়ালিটির ইন্ডিয়ান উইঙ্গারের অপশান থাকে, সেটা কিন্তু উড়িষ্যার আক্রমণ ভাগকে বা উড়িষ্যার ওভারঅল টিমের শক্তিটা বাড়াবে অনেকটা। এবং সেই জায়গাতে দাঁড়িয়েই কিন্তু Rahim Ali একটা ভীষণ ইন্টারেস্টিং শাইনিং লাগছে উড়িষ্যার জন্য, এবং উড়িষ্যার টিমটার কিন্তু শক্তি অনেকটা বাড়বে রহিম আলীর ইনক্লুশনে। কারণ জেরিও আছে যে অ্যাজ এ রাইট উইঙ্গার খেলতে পারে, বাট জেরির থেকে আমরা সেই এক্সেপশনাল পারফরমেন্স কিন্তু শেষ কয়েক বছরে পাইনি, অ্যাভারেজ খেলছে। সেখানে রহিম কিন্তু অবশ্যই উড়িষ্যার জন্য একটা ভালো অ্যাডিশন। তো সেখানে কিন্তু রহিম আলীকে Odisha FC সাইন করাতে চলেছে, এটা অবশ্যই উড়িষ্যার টিমের শক্তি বাড়াতে চলেছে। এবং আন্ডার সের্জিও লোবেরা হয়তো রহিমও অনেকটা ইমপ্রুভ করতে পারে, তো সেখানে কিন্তু এই মুভটার দিকে নজর থাকবে। নেক্সট আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Hyderabad FC. তো মোটামুটি সেপ্টেম্বরের 14 তারিখ থেকে ISL শুরু হওয়ার কথা, তো সেখানে এক মাস মতোই সময় পড়ে আছে, বাট এখনও ISL এর শিডিউল বা ফিক্সচার তৈরি করার কাজ কিন্তু শুরু হয়নি, যেটা মিলে হায়দ্রাবাদ এফসির জন্য আটকে আছে। এবং পরিস্থিতি যেদিকে এগোচ্ছে সেখানে হায়দ্রাবাদের সামনের মরশুমের ISL এ খেলার চান্স কিন্তু অনেকটাই কমছে, কারণ হায়দ্রাবাদ ইনভেস্টর জোগাড় করতে পারেনি। একে তো লাস্ট মরশুম মানে কাউকে টাকাই দিতে পারেনি, 10-12টা ট্রান্সফার ব্যান খেয়ে বসে আছে। তবে হায়দ্রাবাদ কিন্তু বাড়াবাড়ি বলছে আমরা ইনভেস্টর পাচ্ছি পাচ্ছি এরকম কিন্তু আভাস দিয়েছিল, বাট তারা জোগাড় করতে পারেনি। এবার সেখানে এখন এফএসডিএলও ইনভলভ হয়েছে, তারাও চেষ্টা করছে যদি আর কি ইনভেস্টর জোগাড় করে হায়দ্রাবাদকে খেলানো যায়। তবে নেক্সট কয়েকটা দিন ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। যদি 15ই আগস্টের মধ্যে পজিটিভ কিছু না আসে, মানে ইনভেস্টর না আসে, সেখানে হয়তো হায়দ্রাবাদকে ছাড়াই ISL এর প্ল্যানিং শুরু হবে, হায়দ্রাবাদকে ছাড়াই সামনের মরশুমের ISL টা হবে, শিডিউলিং সব ফিক্সচার তৈরি করার কাজ শুরু হয়ে যাবে। সেখানে হায়দ্রাবাদের জন্য নেক্সট কয়েকটা দিন গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশাল পজিটিভ কিছু আপডেট না এলে হায়দ্রাবাদের সামনের মরশুমের ISL এ খেলার চান্স কিন্তু অনেকটাই কমে গেছে। তারপর যদি আমরা কথা বলি হচ্ছে জুয়ান ফেরান্দোকে নিয়ে। এবার Juan Ferrando সে তো এখন বর্তমানে ISL এ নেই, তবে অনেকের তাকে নিয়ে হয়তো জানার ইচ্ছা থাকবে। তো সেখানে Juan Ferrando কিন্তু মোহনবাগান ছাড়ার পর সাইপ্রাসের টপ ডিভিশন ক্লাব এই কি লার্নাকা এফসি সেই দলে যোগ দিয়েছিল এবং সেখানে ইনিশিয়ালি মনে হচ্ছিল Juan Ferrando তো ISL এর থেকে বেটার লিগে চলে গেছে, তার জন্য আপগ্রেড হয়েছে। তবে 2 মাস যেতে না যেতেই কিন্তু সেই ক্লাব জুয়ান ফেরান্দোকে সরিয়ে দিয়েছে। এবং অ্যাকচুয়ালি দেখো, জুয়ান ফেরান্দোর কোচিং স্ট্র্যাটেজি নিয়ে আমরা বারবারই প্রশ্ন তুলেছি। এবার Juan Ferrando মানুষ হিসেবে কিন্তু খুব ভালো, পার্সোনালি কথাও হতো আমার তার সাথে, বাট তার কোচিং স্টাইলটা আমরা মোহনবাগানে থাকার সময়ও দেখেছিলাম যে খুব ভালো দল নিয়েও কিন্তু স্ট্রাগল করেছেন তিনি। সাথে তার গ্ল্যান মার্টিন্স প্রেম নিয়েও কথা হতো। তবে সেই Juan Ferrando মনে হচ্ছিল যে সাইপ্রাসের লিগে গিয়েছে, তার জন্য সেটা আপগ্রেড হয়েছে, বাট 2 মাস যেতে না যেতেই কিন্তু জুয়ানকে সরিয়ে দেওয়া হচ্ছে। এবং সবথেকে দুঃখের ব্যাপার, সবথেকে ইনসাল্টের ব্যাপার এটা যে এখনও কিন্তু মরশুমই শুরু হয়নি, মানে প্রিসিজন চলছিল, সেখানেই Juan Ferrando যে ফ্রেন্ডলি ম্যাচগুলো ক্লাব খেলেছে সেখানে কোনো পজিটিভ রেজাল্ট দিতে পারেনি। ইউএফএ কনফারেন্স লিগের বোধহয় প্লে অফে খেলেছিল সেই ক্লাবটা, সেখানেও টিমকে কোনো পজিটিভ রেজাল্ট দিতে পারেনি। এবং নতুন নতুন দলের কাছেও ড্র করেছে, বোধহয় 8টা ম্যাচের মধ্যে 5টা না 6টা হেরেছে, 2টো ড্র করেছে, এরকম একটা ব্যাপার, মানে সে রেজাল্ট দিয়েছে। সেখানে রেগুলার মরশুম শুরু হবার আগেই কিন্তু জুয়ান ফেরান্দোকে সেই ক্লাব সরিয়ে দিয়েছে এবং সেখানকার ফ্যানেরা দেখছিলাম রীতিমতো জুয়ানের ওপর রেগে আছে। সেখানকার ফ্যানেরা দেখছি এরকমও বলছে যে Juan Ferrando কোনো পজিটিভ রেজাল্ট, কোনো ডেভেলপমেন্ট তো করতে পারেই নি, তার সঙ্গে নাকি ওখানকার ক্লাবের গুরুত্বপূর্ণ কিছু প্লেয়ারের সঙ্গেও নাকি জুয়ান ফেরান্দোর ঝামেলা হয়ে গিয়েছে, ফাইট হয়ে গিয়েছে। এবার আমার পার্সোনালি মনে হয় জুয়ানের প্ল্যান বি না থাকার পাশাপাশি আরও একটা সমস্যা হচ্ছে ড্রেসিং রুম ম্যানেজ করতেও সমস্যা হয় তার, যেটা মোহনবাগানেও লাস্ট মরশুমে কিন্তু মনে হয়েছিল যে টিমটার মধ্যে একতা নেই, যেটা কিন্তু হাবাস আসার পর পুরোপুরি চেঞ্জ হয়ে যায়, টিমটা একটা টিম হয়ে খেলছিল, জুয়ানের আন্ডারে সেটা মনে হচ্ছিল না, তাই নয় কি? তো সেই সেম সমস্যা কিন্তু সাইপ্রাসের লিগেও হয়েছে। ফলে ক্লাবের ম্যানেজমেন্ট তাড়াতাড়ি জুয়ানকে সরিয়ে অন্য কোচ নিয়ে আসছে, ফলে কিন্তু জুয়ানের জন্য সাইপ্রাসের লিগের অভিজ্ঞতাটা খুব একটা সুখকর রইল না। এরপর যদি আমরা কথা বলি মোহনবাগানকে নিয়ে, মোহনবাগান নিয়ে কয়েকটা আপডেট দিয়ে দিই। তার মধ্যে একটা হচ্ছে দিমিত্রি পেত্রাতোস, তিনি কিন্তু আজকে প্র্যাকটিসে যোগ দিয়েছেন এবং বল পায়ে অনুশীলন করেছেন বলেও শোনা যাচ্ছে। তো সেখানে কিন্তু দিমিত্রি পেত্রাতোস আজকে থেকে প্র্যাকটিসে যোগ দিয়ে দিয়েছে এবং একটা নতুন হেয়ার স্টাইল কিন্তু দিমি নিয়ে এসেছে। আর তার সঙ্গে সঙ্গে কালকে কিন্তু Anwar আলীর কেসের পরের হিয়ারিংটা হতে চলেছে, কালকে দুপুর 12টা থেকে হিয়ারিং আছে এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু মোহনবাগান তো একদম নিজেদের ডিম্যান্ড নিয়েই গেছে, কারণ পিএসসির কাছে বর্তমানে দাঁড়িয়ে Anwar Ali এখন ফ্রি প্লেয়ার, মোহনবাগানের প্লেয়ার না। সেখানে মোহনবাগানের কি ডিম্যান্ড সেটা পিএসসি জানতে চেয়েছিল। তো সেখানে মোহনবাগান যেটা ডিম্যান্ড করতে চলেছে সেটা হচ্ছে 20 কোটি বা তারও বেশি, 20 থেকে 22 কোটির মধ্যে একটা কম্পেনসেশন অ্যামাউন্ট, এবং তার সঙ্গে সঙ্গে মোহনবাগান Anwar আলীর উপর স্পোর্টিং ব্যান এবং Eastbengal আর দিল্লি এফসির ওপর ট্রান্সফার ব্যান, এটা কিন্তু কালকে পিএসসির কাছে দাবি করতে চলেছে বলে শোনা যাচ্ছে অ্যাকর্ডিং টু খেলনাও। এবার দেখো, মোহনবাগান দাবি করলেই যে পাবে তার কোনো মানে নেই, পিএসসির যদি মনে হয় তারা সেখানে মোহনবাগানের পক্ষে রায় দিতে পারে, 20 কোটিটা 10 কোটিও বলতে পারে পিএসসি। তবে সেখানে দেখা যাক মোহনবাগানের তরফ থেকে কিন্তু একটা বড় টাকার অ্যামাউন্টের পাশাপাশি Eastbengal, দিল্লি এফসি, আনোয়ার সবার ব্যানও চাওয়া হচ্ছে। সেখানে দেখা যাক পিএসসি কালকে কি সিদ্ধান্ত দেয়, সেই দিকে নজর থাকবে। ফাইনাল সিদ্ধান্ত কালকে আদৌ আসে কিনা সেটাও একটা দেখার বিষয় হবে।
হতে পারে যে কালকে মিটলো না, আবার একটা ডেট দিল পিএসসি, এবং তার সঙ্গে সঙ্গে হায়দ্রাবাদের অ্যালেক্স সাজি এবং বোধহয় মাখান ছোটে, তাদের ব্যাপারেও কিন্তু কালকে পিএসসি সিদ্ধান্ত দিতে পারে বলে খবর আছে। সেখানে দেখা যাক, বাকি তো কালকে যখন আপডেট পাবো তোমাদের জানিয়ে দেবো। বাকি এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।